তারা তো কাজ করছেই, হ্যাঁ, তারা কাজ করছে নারীদেরকে নিয়ে। যে সরকারই আসুক না কেন, তারা চায় যে বাংলাদেশের নারীরা যেন এগিয়ে যায়, নারীরা যেন ভালো থাকে, এটাই কাজ করে। কিন্তু সমস্যাটা হয়েছে কি, আমাদের প্রশাসনিক এখন অবস্থাটা খারাপ। আমাদের হচ্ছে ম্যাক্সিমাম থানাতে আমি শুনতে পাচ্ছি থানাতে পুলিশ নাই। হ্যাঁ, তো যারা নিরাপত্তা দিবে, নিরাপত্তা কর্মীরা যদি কাজ না করে তাহলে তো আমরা নিরাপত্তা পাবো না, রাইট? আপনারা মানে সংবাদকর্মী, আপনারা যদি নিউজ কভার না করেন আমরা তো আসলে বার্তা পৌঁছাইতে পারবো না। সেরকম যারা আমাদেরকে নিরাপত্তা দেয় তারা যদি আমাদেরকে এখন নিরাপত্তা না দেয়, সেই ক্ষেত্রে তো বাচ্চারা, নারীরা তো সেফ থাকবে না। হ্যাঁ, একটু করছি, যেহেতু এত নিউজ টিউজ দেখতেছি, সন্ধ্যার পর বের হইতে একটু ভয় লাগে, একটু ভয় লাগে। এখনো 100% আমি সফল নই অ্যাজ এ নারী হিসাবে। আমি আরও কাজ করতে চাই, কাজের শেষ নাই, কাজের পরিধি অনেক হাই, অনেক দীর্ঘ। তো আরও কিছু ভালো ভালো কাজ করতে চাই, সব সেক্টরেই কাজ করতে চাই। আমি আমার কাজের ক্ষেত্রে যেমন আপনারা তো যারা সংবাদকর্মী আছেন তারা ম্যাক্সিমাম সবাই ভাই ব্রাদার, সবাই পুরুষ মানুষ, হ্যাঁ, তো মেয়েদেরকে কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু ছেলেরা সাপোর্ট করে। সো আমি আমার জায়গা থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি আমার ভাই ব্রাদার বন্ধুদের কাছ থেকে যারা পুরুষ মানুষ। আমি কখনো হ্যাসেলের শিকার হই নাই এখন পর্যন্ত কাজের সেক্টরে। না, আসলে এখন বিষয়টা হচ্ছে যে দেখেন, কিছু হইলেই সব নিউজগুলো প্রকাশ হচ্ছে, আপনারা প্রকাশ করার একটা সুযোগ পাচ্ছেন, হ্যাঁ, মানে এই যে এই গভর্নমেন্টের আমলে। সো আগেও কিন্তু ধর্ষণ হয়েছে, আগেও কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কিন্তু ওইভাবে হাইলাইট করে কিন্তু প্রচার করা হইতো না নিউজগুলো। আপনারাও অনেক সময় দেখা গেছে যে নিউজ একটা কভার করতে মানে 10 বার চিন্তা করতেন যে আচ্ছা এই নিউজটা কি আমি কভার করব কি করব না, কিন্তু এখন সব কিছু চোখের সামনে খোলাসা। হ্যাঁ, তো অবশ্যই যদি আমাদের শিল্পীদের সংগঠন থেকে আমাদের সবার মানে সবাই যদি হচ্ছে রাস্তায় নেমে প্রতিবাদ করে ধর্ষণের বিরুদ্ধে, অবশ্যই আমি যাব। কারণ আমি প্রোটেস্টেও আমি হচ্ছে ছাত্রদের পক্ষ নিয়ে আমি হচ্ছে আন্দোলন করেছি ওপেন, যখন সরকার ছিল। তো বিষয়টা হচ্ছে এটা কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে যে নিরাপত্তা নিশ্চয়তা করবে, নিরাপত্তা যারা দেয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, ঠিক আছে? এটা তো আমরা চিল্লায় তো আর হচ্ছে আমরা কিছু করতে পারবো না, আমরা হয়তো বা বিচার চাইতে পারবো, বাট বিচার করবে জজ, বিচার করবে হচ্ছে গভর্নমেন্ট, বিচার করবে আইন শৃঙ্খলা বাহিনী। তো আমি সবার আইন শৃঙ্খলা বাহিনীর উপরে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা আমাদের মেয়েদের, শিশুদের, দেশের সবার নিরাপত্তা নিশ্চয়তা করুন। না, পোশাকের কারণে এটা কিন্তু হচ্ছে ভুল কথা। আসলে শোনেন, যে হচ্ছে এই ধরনের নোংরা কাজ করে সে কিন্তু অবশ্যই মানুষরূপী পশু। তো পশুদের সামনে যে পোশাক পরে যান না কেন তারা পশু সুলভ আচরণই করবে, মানুষ সুলভ আচরণ করবে না। পোশাক এখানে কোনো ব্যাপার না। তারপর শালীন পোশাক, যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি, বাংলাদেশে থাকি, আমার মনে হয় যে শালীন পোশাক পরতে হবে। বাট আমি মনে করি যে ভিতরের পশুটাকে আগে আমাদের শেষ করতে হবে, তবেই আমরা নিরাপদ থাকবো। আসলে এই বিষয় খুবই দুঃখজনক, কি আর বলবো বলেন। এটা আমি একমাত্র আমি কথাই বলবো যে আমি আবারও বলছি, এটা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, এটা বাংলাদেশের মানুষদের ব্যর্থতা না, বা এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট না। বাংলাদেশের আইনটাকে যদি আমরা সুন্দরভাবে গুছায়, মানে আইনটাকে আমরা যদি দিয়ে প্রোটেস্ট করতে পারি, তাহলে আমাদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ইনশাল্লাহ ঘটবে না। আমি বলবো যে এটা মুসলিম কান্ট্রি বাংলাদেশ, সেটা ঠিক আছে, ওপেন প্লেসে আপনাদের স্বাধীনতা, আপনারা নিজেদের ব্যক্তিগত জায়গায় যেয়ে ইনশিওর করেন, কিন্তু রাস্তাঘাট আমরা সমাজে চলাফেরা করি, সেটা এটা দৃষ্টিকটু। আমি মনে করি যে আপনি স্মোকিং করেন, আপনি ড্রিঙ্কস করেন, এটা আপনার পার্সোনাল স্পেসে করেন, কিন্তু রাস্তার মধ্যে ওপেন, আমি এটাকে আমার দৃষ্টি, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে একটু নিজেকে কন্ট্রোল করে করা উচিত। আমার গান আসছে, আমি যেহেতু গান গাই, আমার গান আসছে নতুন মিউজিক অ্যালবাম, এটা আমি প্রেস মিট করে জানিয়ে দিব। আর ঈদের পরে ইনশাল্লাহ আমার মুভি রিলিজ হবে, সেটাও জানিয়ে দিব। একটা টুইস্ট থাক, এটা টুইস্ট থাক, বাট হচ্ছে প্লে বয় টাইপের গান, ব্রিজ লাইন। আমার ব্যাপারটা হচ্ছে আমার লাইফে ধরেন একটা চ্যাপ্টার আসে, ঠিক আছে, চ্যাপ্টারটা কিছুদিন চলে, হ্যাঁ চ্যাপ্টারটা কিছুদিন চলে, দেন ওই চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়, আমি চ্যাপ্টার ছিঁড়ে ফেলে দিই, তারপর ওই চ্যাপ্টার নিয়ে আমি চিন্তাও করি না।
তাহলে কি আপু ধরে আর ছাড়ে, বিষয়টা কেমন?
ধরা ছাড়ে না, ছাড়ার মতো ব্যক্তিকেই আমি ছাড়ি, ধরার মতো ব্যক্তিকে ধরে থাকবো। এখন ধরার মতো ব্যক্তি পাই নাই, সো ধরতেছি না।
ধরার আগে কোনোভাবে বোঝা যায় না, না যে এটা পরবর্তীতে ছেড়ে দেওয়া হবে।
না আসলে ওই যে আছে না যে দেখেন সাপ কিন্তু মানে সবার শেষে যে কিন্তু ঠোকর দেয়, সাপ কিন্তু ফার্স্টে ইনোসেন্ট কিউট হয়ে থাকে, লাইক কুকি টাইপ, বুঝছেন? সো এই তো ঈদ আমার কাছে হচ্ছে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ, মানে ফ্যামিলি নিয়ে কাটানো আমার কাছে, আমি নিজে এটা ছোট থেকেই করে আসছি। আর হচ্ছে ঈদ মানে আনন্দ, আর ঈদে কাজ আসবে সেটা জানিয়ে দেওয়া হবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।